আগামী 21শে অগ্রহায়ণ 8ই ডিসেম্বর আলহামদুলিল্লাহ সেখানে বিল্ডিং তৈরি হয়ে গেছে, অলরেডি কমপ্লিট হয়ে গেছে। 21শে অগ্রহায়ণ 8ই ডিসেম্বর সেটাকে মাতৃ সদনটা উদ্বোধন হবে। যদি আপনারা যান আমি খুশি হব। আসুন, আমি কি করতে চাইছি দেখুন। আমার স্বপ্ন যদি চেন্নাইয়ে সাই বাবার নামে থাকতে পারে, নারায়ণে থাকতে পারে, আমার আরো বড় বড় মহামনীষী আছে তাদের নামে থাকতে পারে। যুগ শ্রেষ্ঠ 200 বছর ইতিহাসে এত বড় মহাপুরুষ মানা পাওয়া যায়নি, যা সর্বদিকটা নম্বর 1 ছিল সেই পীর আবু বাকারের নামে। গভর্নমেন্ট করেনি তো কি হয়েছে, আমরা করব আমরা। তাই 100 বিঘে জায়গা দিয়ে শুরু করেছি, পরবর্তীতে আরো লাগলে আরো খরিদ করা হবে। ওখানে একটা শিক্ষার শহর ও সুচিকিৎসার শহর, পীর আবু বাকার সিদ্দিক নলেজ সিটি জ্ঞানের শহর এবং সুচিকিৎসার শহর গড়ে তুলছি। সর্বপ্রথম আমার লক্ষ্য ছিল মায়েদের ইজ্জত বাঁচাবো। তাই আমার মায়েরা ডেলিভারি হওয়ার সময় অনেক জায়গায় যায়, পুরুষ ডাক্তার ডেলিভারি করে, অপারেশন করে, দেখে। আমি মনে করি এটা আমার নারী জাতিকে অপমান করা হচ্ছে। তাই আমি ওখানে সম্পূর্ণ লেডিস সিস্টেমে মাতৃ সদন তৈরি করবো। এটা আমার প্রথম টার্গেট ছিল। আলহামদুলিল্লাহ সেটা আমি করে ফেলেছি, সেটা আমি করেছি আলহামদুলিল্লাহ। তার শুরু ও উদ্বোধন হবে আগামী 8ই ডিসেম্বর। কিন্তু আপনারা যদি যেতে চান সকাল 10টার মধ্যে চলে যেতে হবে। 10টা থেকে 12টা, 2 ঘন্টার প্রোগ্রাম। যদি আগে আগে চলে যান আগে শুরু করে দেবো, কিন্তু যদি 10টা থেকে 12টা, এজন্য আপনাদেরকে বলবো। এবং যারা গাড়ি করে যাবেন, ছোট গাড়ি যদি করেন, কেন যাতায়াতের রাস্তা তৈরি হচ্ছে, সবকিছু করতে সময় লাগে। একটা বাচ্চা আপনাকে আল্লাহ দিল আজকে, কালকেই তো জজ উকিল ডিএম হয়ে যাবে না। নিয়ত করেছেন 20-25 বছর পর আজকে হতে পারে, যদি চেষ্টা আপনার সঠিক থাকে। তাহলে আজ আমার এই নলেজ সিটিটাকে বাচ্চা মনে করুন। আমি চাই ওখানে একটা জ্ঞানের শহর হবে, ওখানে একটা সুচিকিৎসা শহর হবে। কেন আমরা ভেলোরে যাব, এখানে যাব, তৈরি করব ইনশাআল্লাহ। যেভাবে বাংলার লক্ষ কোটি মানুষ আমায় ভালোবাসে, তিল তিল থেকে একদিন পাহাড় তৈরি হয়ে যাবে। আমি 10 বছর টার্গেট নিয়েছি, তার মধ্যে ইনশাল্লাহ সব টোটাল কমপ্লিট হবে। এটা আমার ইচ্ছা, বাকিটা আল্লাহ জানে। তবে ইনশাল্লাহ মানুষের চেষ্টা, মানুষের যে ভালোবাসা আছে, মানুষ যেভাবে পাশে দাঁড়ায় কোনো সরকারি সহযোগিতা ছাড়াই আলহামদুলিল্লাহ বিশাল মজবুত করে 12-14 তলা বিল্ডিং করা যাবে। এত উন্নত মানের খাঁচা তৈরি করে 4তলা বিল্ডিং টোটাল কমপ্লিট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে যদি যান খুশি হব। ওই জন্যে যত ছোট গাড়ি যাবে, কথা বোঝা, 407 পর্যন্ত পুরো নলেজ সিটির মাঠে চলে যাবে। এতে যদি বাস আর বড় লরি নিয়ে যান তাহলে নলেজ সিটির মাঠে যাবে না, ওটারও রাখার ব্যবস্থা আমরা করব। আপনারা সকলে যাবেন ইনশাল্লাহ। বলুন।
আর লক্ষ লক্ষ মানুষ হয়। আমি একবার ডেকেছিলাম, 15 লক্ষের উপরে মানুষ গিয়েছিল। তারপরে লকডাউন ছিল, আর ডাকিনি। লকডাউন কেটে গেছে, বিল্ডিং তৈরি হয়ে গেছে, উদ্বোধনে ডাকবো। ওই দিন আরো দুটো বিল্ডিং এর ভিত্তি স্থাপন করব। টার্গেট আছে সুপার স্পেশাল হসপিটালের এবং একটা উন্নত মানের মডার্ন এডুকেশনের একটা ভিত্তি স্থাপন করব ইনশাল্লাহ। বলুন, আল্লাহ যেন কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ওই যে জাকির ভাই রয়েছে, কোথায় গেল জাকির ভাই? জিনার কাছে বড় হয়েছে আমাদের গোলাম মর্তুজা সাহেব, উনি ওখানে একটা বড় সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছে। আমি কখনো আসিনি, শুনেছি। জাকির ভাইয়ের সঙ্গে পরিচয়। জাকির ভাই আমাকে বলছিল উনি নাকি আমাকে মানুষ করেছে গোলাম মর্তুজা সাহেব, তাই তো নাকি আপনি যেটা বলেছেন? তা আমারও টার্গেট ছোট ছেলের মতো, আপনাদের সবার কাছে মুরব্বীদের ছেলের মতো, ভাইয়ের মতো, শিক্ষা সবার জন্যে এবং জেনারেল লাইনের এডুকেশন আর চিকিৎসা সবার জন্যে। চিকিৎসা যার শরীর আছে তারই হয়, মুসলিম নয় অমুসলিম নয়, সবার চিকিৎসা, সবার পড়াশোনা। আরে ধর্ম শিক্ষা অনেক প্রতিষ্ঠান আছে, আমাদের বাচ্চাদের ঘরে জজ বানাতে হবে, উকিল বানাতে হবে, ডিএম বানাতে হবে, বিডিও বানাতে হবে, আইপিএস অফিসার বানাতে হবে। আমাদের বাচ্চার আগামী দিন দেশের গর্ব হবে। দরকার আছে না নয়? দরকার আছে না নয়? কথা বলুন, আছে না নয়? তাই আপনারা আমার পাশে দাঁড়াতে রাজি আছেন তো? হাত তুলে বলুন, রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ। যদি রাজি থাকেন একটু কমসে কম যাবেন, খুশি হব। সারা বাংলা থেকে লোক আসবে, ত্রিপুরা, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, বীরভূম, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, মেদিনীপুর, কি বলে হুগলি, নদিয়া, সব জায়গা থেকে মানুষ আসবে। আপনারাও যাবেন, দাওয়াত।